প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে 22/10/2025, আজকে দুপুরবেলা খাবার আয়োজন হয়েছে প্রবাসী একজন ম্যামের মাধ্যমে। তিনি আমাদেরকে অর্থ সহযোগিতা পাঠাইছে আমার বৃদ্ধ বাবা মাদের জন্য। আজকে দুপুরে খানা ছিল আমাদের মুরগির মাংস, সাদা ভাত এবং ডাল। আমরা খুব ভালোভাবে আয়োজন করছি, বৃদ্ধ বাবা মাদের জন্য পেট ভরে যেন খেতে পারে সেই ব্যবস্থা করছি। একই সাথে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রবাসী সেই ম্যামকে, যিনি আমাদের এত সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি, শুকরিয়া আদায় করি যে তিনি আমাদের জন্য এত সুন্দর খাবারের বরাদ্দ রেখেছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। একই সাথে ম্যামের কাছে কৃতজ্ঞতা জানাই, তার অর্থায়নে যে এত সুন্দর খাবার আয়োজন। একই সাথে ম্যামের পরিবারের জন্য, তার আত্মীয় স্বজন প্রিয়জন যারা আছে তাদের সকলের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে। আপনাদের দোয়া, ভালোবাসায়, আপনাদের আন্তরিকতায়, আপনাদের এই যে ভিডিওগুলি চলে সেই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্টের কারণেই কিন্তু ভালো থাকে। রাস্তায় পড়ে থাকা 2 শতাধিক অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনেরা, আমি সর্বদা কৃতজ্ঞতা জানাই আমাদের শুভাকাঙ্ক্ষীদের, একই সাথে আমাদের প্রবাসী শুভাকাঙ্ক্ষীদের কাছে। আপনারা না হলে বর্তমান যে পরিস্থিতি আমাদের চলমান ছিল গত এক বছর যাবৎ, সেই পরিস্থিতিতে আপনাদের দান সহযোগিতা, ভালোবাসা, একবেলার খাবার আয়োজন না থাকলে আমাদের আসলে চলাটাই মুশকিল হয়ে যেত। একই সাথে অনুরোধ করতে চাই আপনাদের সাধ্যমতো দান অনুদান নিয়ে। এখন আমাদের বেশ কয়েক মাস খুব ভালো চলতেছে বা আগামী দিনগুলো ভালো চলবে খাবারের আয়োজনের দিক দিয়ে। তবে এরই সাথে সাথে আমাদের প্রয়োজন আছে ওষুধ, প্রয়োজন আছে টয়লেটের সামগ্রী, প্রয়োজন আছে আমাদের বৃদ্ধ বাবা মাদের পরিচর্যার জন্য যে সহকর্মী আছে তাদের বেতন ভাতার। সর্বোপরি বলতে চাই, আপনাদের মাত্র 10 টাকা বা মাত্র 20 টাকা বা একবেলা খাবারের আয়োজন, আমাদের একবেলা খেতে সবজি ভাত দিয়ে 30 টাকা লাগে। এই 30 টাকা দিয়ে আপনারা যদি আগায় আসেন সেক্ষেত্রেই কেবলমাত্র ভালো থাকবে। দেশের বৃহত্তম আশ্রয় কেন্দ্রে বসবাসরত 2 শতাধিক অজ্ঞাত বৃদ্ধ বাবা মা এবং প্রতিবন্ধী শিশুরা, সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা দোয়া রইল। আল্লাহ হাফেজ।